16,000 জোড়া। আর কাস্টমার কিছু বলছে? 12,000 বলছে। আচ্ছা, এটা ওজন কেমন? 7-8 কেজি হবে না? আচ্ছা, চাচ্ছেন কত দাম? 6,000। তো আপনার হচ্ছে কাস্টমার কিছু বলছে? কাস্টমার কিছু বলে? 4,000। আপনার মনের আশা কত? কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ, 6 হলে ছেড়ে দিবেন না? দাঁত হয়েছে?
ভাই চারটা।
4 দাঁতের না? আচ্ছা, তো এটা আপনার ওজন কেমন হবে?
ওজন মনে হয় যে 9 কেজি, 9.5 কেজি।
মোটামুটি 9.5-10 কেজির মতো হয়ে গেছে। আচ্ছা, এটা চা দাম কত বড় ভাই?
চাওয়ার দাম ভাই 6,500,
6.5। আর কাস্টমার কিছু বলতেছে?
5.5 কোটি।
5.5। তাহলে আচ্ছা, ওজন কেমন হতে পারে? ওজন বলতে পারবেন না? না, তাও আনুমানিক আনুমানিক কতখানি করে হবে
আইডিয়া করে না,
বড় ভাই? আইডিয়া কতখানি করে হবে? কত করে হতে পারে ওজন?
আইডিয়া কি কমো,
দূরে 25 কেজি হবে। ইয়েস। আচ্ছা, তো তাহলে চাওয়া দাম কত চাচ্ছেন?
20,000।
20,000। আর কাস্টমার কত বলে?
কাস্টমার মনে হয় 15 করতেছে, 14 করতেছে,
15। আর আপনার মনের আশা কত? কত হলে ছেড়ে দিবেন?
আমরা 1-2 হাজার কম হলে বেশি,
মানে 18 হলে মোটামুটি ছেড়ে দিবেন। আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গরু ছাগল ভেড়ার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই ঐতিহ্যবাহী বিখ্যাত গরু ছাগল ভেড়ার হাট সলঙ্গা হাটে। এই হাটটি অবস্থিত সলঙ্গা থানা, সিরাজগঞ্জ জেলায়। এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল, প্রতি সোমবার না, এই হাটটি বসে থাকে প্রতি সোমবার সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে একজন ভেড়া বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? বাড়ি কোথায় ভাইয়া? আচ্ছা, তো আজকে এই যে হাট, এই হাটের নাম কি? সলঙ্গা হাট। এটা সপ্তাহে কয়দিন বসে?
2 দিন।
2 দিন। কিন্তু ভেড়া গরু এগুলো বসে একদিন মনে হয়, একদিন। আচ্ছা, তো আজকে কয়টি ভেড়া এনেছেন? দুইটা। আচ্ছা, এই যে ভেড়াটি দেখছি, এটা কি দাঁত হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে?
না না না,
আচ্ছা, এটা
ওটার দাঁত নেই।
দাঁত হয়নি। আচ্ছা, এগুলোর ওজন কেমন হতে পারে?
কত মনে হয় 10-12 কেজি
10-12 কেজি করে হবে। আচ্ছা, আপনি কি ভেড়া পালন করেন বাড়িতে?
বাড়তি ভালো।
আর কয়টা আছে? আটটা আছে এখনো। বাহ, ভেরি গুড। তো এগুলো চাওয়া দাম কেমন ভাই? এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন?
চাওয়া
16,000 জোড়া। আর কাস্টমার কিছু বলছে? 12,000 বলছে। ও আচ্ছা, আপনি মনের আশা কত হলে ছেড়ে দিবেন? 14 ছেড়ে দেবেন। দর্শক বন্ধুরা, খুবই সুন্দর সুন্দর ভেড়া, অনেক বড় ফিগার হয়েছে, তারপরেও এখনো দাঁত হয়নি, একদম মসৃণ সুন্দর গা। হ্যাঁ, তো এই ভেড়াগুলো উনি একজন ভেড়া পালনকারী, খামারি ভেড়ার। তো উনি মোটামুটি বাড়িতে আরও 8টি ভেড়া আছে, আজকে দুটি এনেছেন। এই দুটার দাম উনি চাচ্ছেন জোড়া 16,000 টাকা। উনি এবং দাম হয়েছে মোটামুটি 12,000, উনি 14,000 টাকা হলেই ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা, যারা এই ধরনের সুন্দর সুন্দর ভেড়া নিতে চান, সস্তায় মনের মতো ভেড়া কিনতে চান, অবশ্যই এই হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে এই ভেড়াগুলো কিনতে পারবেন। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। ধন্যবাদ বড় ভাই, আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে আরও একজন ভেড়া বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন না? আচ্ছা, আজকে কয়টি ভেড়া এনেছেন? একটা। বাড়িতে আর কয়টা আছে? একটাই। আপনি ভেড়া পালন করছেন একটাই না? আচ্ছা, এটা আপনার বয়স কত? দাঁত হয়েছে? আচ্ছা, এটা ওজন কেমন? 7-8 কেজি হবে না? আচ্ছা, তো এটা চা দাম কত বড় ভাই?
খাসি না ফাটি?
চাওয়া দাম কত? 5,000। আর কাস্টমার কিছু বলছে? কত? 2,500। আল্লাহ, এত কম! কত হলে ছেড়ে দিবেন বড় ভাই?
60,000 হইলে আর ছেড়ে দেবো।
4,000। 4,000 হলে ছেড়ে দিবেন। ওকে, ঠিক আছে বড় ভাই, thank you. চাচা, আপনার সাথে একটু কথা বলি তাহলে, আপনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন চাচা? আচ্ছা, তো এই যে আপনি কয়টা ভেড়া এনেছেন আজকে হাটে? একটাই। এটা বয়স হয়েছে? কয় দাঁত? অর্ধেক। আচ্ছা, তো এই ভেড়া আপনার ওজন কত হতে পারে? ওজন কত কেজি হবে?
20 কেজি।
20 কেজি। আচ্ছা, তো এটা চাওয়া দাম কত বাবা? চাচ্ছেন কত দাম?
6,000।
6,000। তো আপনার হচ্ছে কাস্টমার কিছু বলছে? কাস্টমার কিছু বলে? 4,000। আপনার মনের আশা কত? কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ, 6 হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে একটা বিশাল সাইজের একটা ভেড়া এনেছেন বড় ভাই। ওই বড় ভাইয়ের সাথে একটু কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন না? আজকে কয়টি ভেড়া এনেছেন ভাই?
একটাই। আচ্ছা, আপনি কি ভেড়া পালন করেন না ব্যাপারী?
আমার পালি
পালেন। বাড়িতে আর আছে এখন?
আছে ভাই, গোটা দুই আছে।
গোটা দুই আছে। আচ্ছা, তো আজকে এই যে অনেক বড় একটা ভেড়া এনেছেন, তো এটা আপনার হচ্ছে <clears throat> দাঁত কয়টা ভাই? দাঁত হয়েছে চার দাঁতের না?
তাতে ভাই চারটে, চারটে।
আচ্ছা, তো এটা আপনার ওজন কেমন হবে?
ওজন মনে হয় যে 9 কেজি, 9.5 কেজি।
মোটামুটি 9.5-10 কেজির মতো হয়ে গেছে। আচ্ছা, এটা চা দাম কত বড় ভাই?
চাওয়ার দাম ভাই 6,500।
6.5। আর কাস্টমার কিছু বলতেছে?
5.5 কোটি।
5.5। তাহলে আপনার মনের আশা কত?
6,000 হলে ভাই বাস।
6,000 হলে ছেড়ে দেবেন। দর্শক বন্ধুরা, অ্যাকচুয়ালি এই হাটটি এখন বসেছে ঈদের পরে, যার কারণে অনেক দাম কম, গরু ছাগল ভেড়া সব কিছুর দাম কম। তাই আমি দেখতেছি এখানে প্রায় এত বড় বিগ সাইজের একটি ভেড়া, চার দাঁত হয়েছে না? চার দাঁতের একটি ভেড়া উনি 6,500 টাকা চাওয়া দাম, 6,000 হলে উনি ছেড়ে দিবেন, চিন্তা করেন। এবং প্রায় 9-10 কেজি মাংস হবে। তো যাদের এই ধরনের সুস্থ সবল বড় বড় ভালো ভেড়া লাগবে বা বরকি লাগবে বা ছাগল লাগবে, গরু লাগবে, অবশ্যই এই ভিডিওটি দেখে আগামী সপ্তাহে আগামী হাটেই এই সলঙ্গা হাটে চলে আসবেন। আশা করি আপনারা মনের মতো করে সস্তায় সুলভ মূল্যে এই ভেড়াগুলো কিনতে পারবেন। ধন্যবাদ, দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। ওকে বড় ভাই, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে আরও একজন ভেড়া বিক্রেতার সাথে কথা বলবো। চলুন কথা বলি। উনি বিগ সাইজের ভেড়া এনেছেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন। আজকে কয়টি ভেড়া এনেছেন ভাই?
পাঁচটা আনছিলাম।
পাঁচটা। বাহ, বিক্রি কয়টা হয়েছে? তিনটা। এখন এই দুইটা আছে। আচ্ছা, অ্যাকচুয়ালি দামাদর চলছে, উনি চাচ্ছেন 20,000 টাকার মতো দুইটা ভেড়া। এগুলো দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে দুই দাঁত করে। আচ্ছা, ওজন কেমন হতে পারে? ওজন বলতে পারবেন না? না, তাও আনুমানিক আনুমানিক কতখানি করে হবে
আইডিয়া করে না।
বড় ভাই? আইডিয়া কতখানি করে হবে? কত করে হতে পারে ওজন?
আইডিয়া কি গো,
দূরে 25 কেজি হবে। ইয়েস। আচ্ছা, তো তাহলে চাওয়া দাম কত চাচ্ছেন?
20,000।
20,000। আর কাস্টমার কত বলে?
কাস্টমার মনে হয় 15 করতেছে, 14 করতেছে।
15। আর আপনার মনের আশা কত? কত হলে ছেড়ে দেবেন?
মনে হয় 1-2 হাজার কম হলে বেশি।
মানে 18 হলে মোটামুটি ছেড়ে দেবেন। আচ্ছা।